আসসালামু আলাইকুম। হ্যাঁ, কফি এনামার যে বিষয়টা আমি বারবার শেয়ার করি, তো অনেকে আমাকে একটা কথা বলছেন যে কফি এনামা করার পরেও মনে হয় যে পেটের উপরিভাগে আরও কিছু থেকে যায়। তো ওই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করব। আমি যে রেডি করছি, এখনই কফি এনামা করব, আমার ছুটির দিন আমি কফি এনামা করি। এখানে দেড় লিটারের মতো পানি আছে, দেড় লিটারের আর কি, আর কফির নির্যাস আছে আড়াই টেবিল চামচ, এটা দিয়ে করি। আর যে কথা বলছিলাম, কফি এনামা করে পরেও ও অনেকে বলেন যে আপনার উপরের ভাগে, মানে পেটের উপরিভাগে কিছুটা যেন আবর্জনা আছে, বের হয় না। তাদেরকে বলছি যেটা আমার কফি এর মধ্যে রেডি, মানে টোটালি রেডি, এজন্য এটা লাল লাগছে, কফি চলে এসেছে। এই যে পাইপটা আছে যে চার ইঞ্চি, এটা এই পর্যন্ত চার ইঞ্চি একটা মেজারমেন্ট আছে, চার ইঞ্চি, সেই জায়গায় আপনি ছয় ইঞ্চি দিয়ে দিবেন কোলনের মধ্যে, মানে মলদ্বারে ছয় ইঞ্চি দিলে, আমি দেখেছি এর আগেও একদিন করছি এভাবে নিজে, তারপরে এখানে বলতেছি আমি, ছয় ইঞ্চি দিলে এই আপনার কফির নির্যাসটা আরেকটু ভিতরে চলে যায়। ভিতরে গেলে ওই মানে ওই তখন ওখান থেকে ভিতরের যে এই আবর্জনাগুলো আছে সবগুলো একসঙ্গে বের হয়ে চলে আসে। আমার এসেছে। আর ভিডিওতে দেখছি চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি দিয়ে যায়, সবাই ছয় ইঞ্চি দিয়েন না, যাদের এই প্রবলেমগুলো হবে তারা ছয় ইঞ্চি ভিতরে দিবেন, আর যাদের এই প্রবলেম হয় না চার ইঞ্চির ভিতরে দিয়ে তারা চার ইঞ্চি দিয়ে মলটা মানে বের করে নেবেন, মানে কোলনটা ক্লিন করে নেবেন। আর এই কফি গরম আছে, এখনই রেডি, আমি এখনই দেবো। তো এটা করবেন সমস্ত শরীরটাকে পরিষ্কার করার জন্য, মেইনলি লিভার, মেটাবলিজমের হিরো লিভার, লিভারকে পরিষ্কার করার জন্য কফি এনামা ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কিছু নয়, এটা আমার অভিমত আর কি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।